হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি আশিক। আর আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ কাজ মনে হয় পরোপকার করা। এই ব্যাপারে আপনার কোন মাইন্ডসেট হবে, যেই কোনো টাইপের কত উক্তি লাগবে, সকল ধরনের উক্তি মজুদ আছে। যদি আমরা ইসলামিক বলি, হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষ হয় তোমার ধর্মের ভাই, না হয় সৃষ্টির ভাই। সেম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি এই ভয় করি যে আমার শাসন আমলে কোনো পশুও যদি পানির অভাবে মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাকে এর জন্য জবাবদিহিতার সম্মুখীন করবেন। তারপরে মানবতার সেবা করা ইবাদতের অংশ, যদি সে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করে। তারপরে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি চাইলে সারা রাত্র নফল নামাজে কাটাতে পারি, তার চেয়েও আমার নিকট অধিক প্রিয় কোনো মানুষকে সাহায্য করা। সুফিয়ান আস সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সবচাইতে বড় ইবাদত হচ্ছে মানুষের উপকারে আসা। এটা শুধু কাজ নয়, এটা অন্তরেরও প্রশান্তি। এবং হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, যাকে আমরা কম বেশি সবাই চিনি, উনি বলেছেন, তোমার জীবনের প্রকৃত মূল্য নির্ধারিত হয় তুমি অন্যের উপকারে কতটুকু এসেছো তার মাধ্যমে।